শহীদ জলুর রহমানের নামে এলাকাবাসী সাথে আমি আমার বক্তব্যের সঙ্গে সর্বপ্রথম চুক্তি আমরা দেখছি মহান লক্ষ্য করলে যারও শেষ আজকে দেশ বেশির মুক্ত হয়েছে কোতোড়দের সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জয় করার কর্ণ শরণ করে এই ইসলাম قائমের জন্য আপনাদের প্রাণ দিয়ে নেতা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী শাহাদাত বরণ করেন আমি স্মরণ করছি এই ছাত্র জনতা যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে এদেশকে দেশকে হেফিলাক্ত করেছে আমি জানি আপনি আজকে সমৃত হয়েছেন আপনারা জানেন এই ফেসিবতি হাসিনা সরকার এবং তার দোসরেরা মনো মুজিউ রহমান নিজামিকে তাজি দিয়েছিল শুধুমাত্র তিনি ইসলামের পক্ষে কথা বলতেন সেজন্য এবং এই জাতিবাদীরা এবং তার তারাকেই সুতরা তাদেরকে হত্যা করে তারা থাকতে হয়নি ইনশাআল্লাহ আমরা সেই হত্যাকাণ্ড গুলার প্রতিশো দিবস কারণে এই ফেস্টিভালের পতন হওয়ার কারণে আল্লাহর রহমতি আমরা আবার দিয়ে এসেছি আল্লাপ সরকার অনেকে জিজ্ঞেস করেন আমরা প্রতি চাই কিনা আমরা এই পরিষ্কার কথা রাজনীতিতে বিশ্বাস করি না বিচারের দায়িত্ব সরকারের হত্যাকাণ্ডের বিচারের দায়িত্ব সরকারের আমরা আশা করি সরকার সুষ্ঠু বিচার করবে তবে আমরা যেটা বলতে চাই সেটা হলো বলের নিজবীর রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি মূল্যবান ঠিক কি না ঠিক আত্মত্যাগের মতই রহমান নিজ একজন শহীদ এবং এই শহীদের এক ফোঁটা রক্তের দাম আল্লাহর কাছে হাজারো বেশি হযরত জীবনের চাইতে বেশি এবং এই রক্ত যদি এত সস্তা না এই রক্তের বদলা ইনশাআল্লাহ আমরা আল্লাহর জন্য আপনারা মমাবতির ভালোবাসেন সেজন্য আপনারা এখানে এসেছেন আমি আপনাদের কাছে করছি ইনশাআল্লাহ আমি এলাকার সন্তান আল্লাহ সহমতে আমি এখানে ফিরে আসতে পেরেছি আমারই এখানে শেষ ঠিকানা হবে ইনশাআল্লাহ